তো আজকে তোমাদের সেই আবার কালেকশন চলে এলো, মানে ভাতের শেষে মিষ্টি পানের কালেকশন, যেটা মানে প্রত্যেকটা সপ্তাহে আমাকে দিতে হয়, বাট আমি লাগাতার 2 সপ্তাহ ধরে একদম ডিলে করছি, কালেকশনটা আনতে পারছি না। তো দেখো আজকে অনেক অনেক নতুন নতুন কালার নিয়ে চলে এসেছি, একটা দুটো কালার না, তো সবকটা কালারই নিউ নিউ কালেকশন আছে। সবাইকে বলবো অবশ্যই ক্যাপশনের নাম্বারে বুকিং করে নেবে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট করে নেবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই কালেকশন তোমরা পাচ্ছ না। তো সবাইকে বলবো অবশ্যই জলদি জলদি বুকিংটা সেরে নেবে। এক একটা একটা করে কালার দেখিয়ে দিই। চলো তোমাদের যে কালারটা দিয়ে আমি শুরু করছি সেটা হলো আজকের ভিডিওতে ব্লু কালার, অ্যান্ড টোটালি কোয়ালিটিটা আমি বলে দিই, এটা একদম বেস্ট কোয়ালিটি আছে মুগাতে, যেই কোয়ালিটিটা নিয়ে প্রচুর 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 কথোপকথন রয়েছে। আর হ্যাঁ, এটা আমার ঘরের একটা সিগনেচার কালেকশন বলতে পারো, because এই কালেকশনটা যেমনি আমি কোয়ালিটি তোমাদের কাছে প্রিপেয়ার করি, দেন তার সাথে করি design and colour option. Just তোমরা দেখে নেবে পুরোপুরি মিনি ওয়ার্কের মধ্যে রয়েছে। আর এইটুকু বলতে পারি, তোমরা পুরোপুরি বাজার ঘুরে আসো, এই দামে মুগা পাবে না। আমি তো জানি, আমি মার্কেটে একটু হলেও খোঁজ খবর রাখি, এই দামে সত্যি মুগা পাওয়া যায় না, ঠিক আছে? তাও আবার সব থেকে বেস্ট কোয়ালিটি। দেখো কথা বলতে কথায় ট্যাক্স লাগে না, তো অনেকেই বলতে পারে যে হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি বেরিয়ে গেছে, ভাই বিভিন্ন কোয়ালিটি কেউ দেখাতে পারিনি এখন পর্যন্ত, ঠিক আছে? আমি যেটা বলবো সেটা শুনে নিও, সেটা হলো কোয়ালিটি একটাই বেরিয়েছে, সেই কোয়ালিটি আমি সেল করছি, এতে কমা কোয়ালিটি হয় কিনা আমার ঠিক জানা নেই, যদি হয় তো অবশ্যই হতে পারে, বাট আমি সব থেকে বেস্ট কোয়ালিটি সেল করছি এটা আমি জানি। আর এই কোয়ালিটিটা দাম যাচ্ছে খুবই কম, যেটা মার্কেটিং প্রাইস ম্যাক্সিমাম 600 থেকে 900 700 টাকা রয়েছে, ঠিক আছে? বেশি আমি বলবো না। অ্যান্ড এটা আছে ফুল অফ শাড়ির looks with blouse piece, blouse পিসটা দেখিয়ে দিলাম, আঁচলের কালারে ব্লাউজ পিস হবে। আর এটা আছে তোমাদের ফুল শাড়িটাতে মিনি ওয়ার্কের কাজ। আচ্ছা প্রথমেই বলে দিই, অনলি কালার দেখে বুকিং করবে, ডিজাইন একদম দেখে বুকিং করবে না, because design না ফুলগুলো আলাদা আলাদা ডিফারেন্ট হবে, ঠিক আছে? এক একটা কালারে এক একটা কালার বা এক একটা ডিজাইন আলাদা আলাদা আছে। সো সবাইকে বলবো অবশ্যই কালার দেখে বুকিং করবে, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, তাহলে কিন্তু সেম টু সেম পাবে না, ঠিক আছে? আমি আবার ব্যাপারটা বলে দিই। আর আমি খুব নিট অ্যান্ড ক্লিন ভিডিও করি, because আমার মনে হয় আমি তোমরা যেমন আমার মুখে দুটো কথা শুনে, আমার মুখে দুটো কথার ভিত্তিতে কালেকশন নাও আমার থেকে, তা আবার পয়সা দিয়ে আগে থেকে, তো সেখানে আমার মনে হয় যে আমার তোমাদের একটু বুঝিয়ে দেওয়া ভালো, যাতে তোমাদের কাছে কি কোনো রকম মানে কিন্তু পরন্তু না হয় কালেকশনটা পাওয়ার পর, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, নেক্সট কালার। আজকে সব করে নিউ নিউ শেডের কালার দেবো, জাস্ট এই কালারটা দেখে নেবে, একদম নতুনত্ব কালারটা। আমি যতটা বুঝতে পারছি এই কালারটা একদমই নতুনত্ব, সেই কালারটা তোমাদের কাছে আমি এখন তুলে ধরলাম। একদম ডুয়াল টোনের মধ্যে গ্রিন রয়েছে অ্যান্ড উইথ তোমাদের ব্লাউজ পিসে কাজ রয়েছে, কোনো ব্লাউজ পিস প্লেন পাবে, কোনো ব্লাউজ পিস কাজ পাবে। চলো নেক্সট কালারে চলে যাই। এখন আমি যে কালারটা দেখাবো, এই কালারটা সর্বদা অল সোল্ড আউট সবার আগে হয়ে যায়, তো সেই কালারটাই আবার নিয়ে ধরেছি। এই নাও দেখে নাও, এই যাচ্ছে কালারটা, ওয়াও, ডুয়েল টোনের মধ্যে অ্যাকোয়া গ্রিন, ঠিক আছে? এটা অনেকটা পেস্টাল শেডের মধ্যে যাচ্ছে, বাট কালারটা ভীষণ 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 সুন্দর দেখতে। অ্যান্ড মানে উইথ তোমাদের ব্লাউজ পিস। আর একটা ব্যাপার তোমরা দেখে নেবে, সেটা হলো এটার সাথে তোমাদের যে পাড়ের ডিজাইনটা আছে, টোটালি পাড়টা কিন্তু তোমাদের উইভিং এ যাচ্ছে, বেনারসির মতো গ্লেজ দেবে। বাট কোয়ালিটি এইটুকু বলতে পারি আমি, আমার কাছ থেকে যারা যারা মুগা নিয়েছে, মুগা আমি আজকে থেকে সেল করি না, আমি প্রত্যেকটা সপ্তাহে মুগা দিই। এমন মানে একটা সপ্তাহের মুগা আমি দেখি না যে আমার কাছে কেউ রেখে দিয়েছে এক পিসের অন্তত, ঠিক আছে? তো এই যাচ্ছে উইথ ব্লাউজ পিস। তোমরা এই মুগা কালেকশন দোকানে আসলেও পাবে। আমি সবসময় এটা দোকানে অ্যান্ড অনলাইন দুটো জায়গায় সেল করি, because আমি কিছু মানুষ আছে যারা দোকানে এসে নিতে ভালোবাসে, আর কিছু মানুষ আছে যারা অফলাইনে অনলাইনে নিতে ভালোবাসে, তো তাদের জন্য। চলো ওয়াও, নেক্সট কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, ভীষণ ইউনিক কালারটা, ভীষণ মানে নতুনত্ব কালার এসেছে বস, নতুনত্ব কালার এসেছে। চলো সবাইকে বলবো অবশ্যই কালার অপশন দেখে বুকিং করবে। পেস্তা গ্রিনের মধ্যে চলে আছে কালারটা, ভীষণ সুন্দর। আর আঁচলের কালারটা তোমাদের চলে যাচ্ছে একটু অরেঞ্জ এন্ড হট পিঙ্কের মধ্যে মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা।
ওয়াও দেখতে কালারটা, ওয়াও, মানে টোটালি আমার মুখে একটা কথা আসবে, ওয়াও ওয়াওই রয়েছে, ঠিক আছে? সো এসএস নাও বুকিং করে ফেলো উইথ ব্লাউজ পিস। আমি সব কটা ব্লাউজ পিস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এসএস নিয়ে বুক। আমার মোগা কালেকশন আমি যতটা জানি, আমি যদি মোগা এরকম না খুলে এরকম জাস্ট দেখিয়েও দিই তোমাদের, তাও তোমরা নিয়ে নেবে। আমি যতটা জানি তোমাদের ব্যাপারে, আমার যতটা জানা রয়েছে সেই ব্যাপারে বলছি, because Muga এমনই একটা কালেকশন আমি সেল করি যেটা এখন পর্যন্ত আমার দিকে চোখ বন্ধ করে সবাই নিয়ে নেয়। যারা নতুন নিচ্ছে তারাও চোখ বন্ধ করে নিয়ে নেয়, যারা পুরোনো আছে কাস্টমার আমার, যারা দিদিভাই অনেকদিন ধরে আমাকে চেনো, তারা তো অবশ্যই নিয়ে নেয়। চলো এই যাচ্ছে নেক্সট কালার, একদম প্যারট গ্রিনের মধ্যে চলে যাচ্ছে, জাস্ট অ্যামেজিং দেখতে, ঠিক আছে? সামার টাইম চলে এসেছে, আর সবসময় দেখো পরার জন্য কিন্তু গরমে এমন একটা কালেকশন লাগে, যারা ডেলি টু ওয়্যার কালেকশন পড়তে ভালোবাসো, এমন একটা কালেকশন লাগে যেটা হবে গর্জিয়াস। সবসময় অনেকে প্রেফার করে যে খুব একটুখানি ভালো দেখতে হবে, কিন্তু ভীষণ সফট হবে, বডি হাগিং হবে, সারাদিন পরলে মানে ফিলই হবে না যে আমি সারাদিন একটা শাড়ি পরে ঘুরছি। সেরকমই একটা কালেকশন হলো মুগা কালেকশন, সব থেকে বেস্ট কোয়ালিটি, সব থেকে ভালো quality with meenakari all over কাজে উইথ ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দেখে নাও, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। কোনো ব্লাউজ পিস প্লেনে পাবে, কোনো ব্লাউজ পিসে কাজ থাকবে, আমি কিন্তু এটা গ্যারান্টি দিচ্ছি না কোনটা কাজ থাকবে, ঠিক আছে? তো এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। নেক্সট কালার, আমি এই কালারটা দেখাই, এই কালারটা আমার বড্ড ভালো লাগে, পার্পল কালার। পার্পলের মধ্যে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও। আর সবাইকে বলবো অপশন দিয়ে বুকিং করবে। তোমরা অনেকে বল, আগের দিন একজন কমেন্ট করেছিলে অপশন কি দিদি? অপশন হলো ধরো তুমি একটা শাড়ি বুকিং করবে, মানে তুমি একটা নেবে, তখন তুমি কি করবে, দুটো কালারের স্ক্রিনশট দেবে, মানে হয়তো তুমি এই কালারটা ভালো লেগেছে, এর সাথে আরেকটা কালারের স্ক্রিনশট দেবে, যে কোনো একটা পেলেই হলো সেরকম স্ক্রিনশটটা দেবে। ধরো তুমি একটা কালারের উপরে সবাই ঝেপে পড়ে, তাহলে কি হয় বলতো, বা তখন সোল্ড আউট হয়ে যায়। কালারটা কত পিস বান্ডিলে একটা করে থাকে, 10টা বান্ডিল থাকলে 10টা থাকলো, 10টা 10 জনকে তারপর ওটা সোল্ড আউট হয়ে যায়। সো তখন আর অনেক অর্ধেক মানুষ পায় না। তো সেই জন্য বলি অপশন দেবে, অপশন দিলে কি হয়, হয়তো এইটা না পেলে ওটা পেয়ে গেলে, এরকম মানে কিছু না কিছু পেবে। কারণ এত কম দামে যখন এরকম টাইপের মোগা কালেকশন দেওয়া হবে, তাও আবার মানে একদম পুরো গ্লেজি শার্টিন কাপড়ের মতো দেখতে, আর সবথেকে বড় কথা কালার অপশনগুলো এত সুন্দর সুন্দর, তাহলে সত্যি বলছি যে কোনো কালার নেওয়া যায়। This is the blouse piece, okay? পুরো ব্লাউজ পিসটা আঁচলের কালার রয়্যাল ব্লু কালারে তোমাদের ব্লাউজ পিস চলে আছে। নেক্সট কালার খুব my favourite colour, ঠিক আছে? এটা আমার খুব ভালো লাগে। মোগার মধ্যে সব থেকে যদি বলো আমার কোনো কালার ভালো লাগে, এই কালারটা আমার বড্ড ভালো লাগে। জাস্ট কালারটা দেখে নেবে, এই কালার যাচ্ছে কালারটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। ভীষণই ইউনিক দেখতে কালারটা, ঠিক আছে? একদম ইউনিক। এটাও পেস্তা গ্রিনই বলতে পারো, বাট এই পেস্তা গ্রিনটা একটু আলাদা টাইপের। তোমরা এটা পাড়ের কালারটা জাস্ট দেখে নেবে, মানে এই পাড়টার সাথে বডির কালারটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে, মাইন্ড ব্লোয়িং, এক কথায় mind blowing with blouse piece. Blouse পিসটা তোমাদের এরকম কাজে যাচ্ছে, মানে আঁচলে যে কালার সেই কালারের ব্লাউজ পিস, মানে আঁচলে অরেঞ্জ রয়েছে তো অরেঞ্জ কালার, আঁচলে যদি পার্পল থাকে তো পার্পল কালারের ব্লাউজ পিস, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এখন আমি যে কালারটা দেখাচ্ছি এই কালারটা সর্বদাই সবার প্রিয়, মানে এটা অল সিজন চলে আমার কাছে, এটার কোনো জন্য কোনো সিজন লাগে না এই কালারটার জন্য। This the yellow colour, and ইয়েলোর সাথে তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক অ্যান্ড মানে অরেঞ্জ ডুয়েল টোন যেটা হয় এক্স্যাক্টলি সেই ডুয়েল টোনের একটা আঁচল, এন্ড এটার সাথে সেই কালারই ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, ওয়াও। এটা তোমরা গায়ে হলুদে পরো বা যে কোনো পারপাসে, আমি যদি পারতাম না, সত্যি বলছি, আমার যদি এখন সময় থাকতো আমি অবশ্যই হোলিতে এইসব কালেকশন এই কালারটাই মনে হয় আমি 100 পিস তুলে ফেলতাম। 100 পিস তো কমই বললাম, যে 100 পিসই বললাম। তাহলে এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। তো সেই কালেকশনটা আমি তো আনতে পারলাম না এতগুলো কালার, এই একটা কালারই এতগুলো আনতে পারলে আমি সত্যি এনে দিতাম তোমাদের। তো এই যাচ্ছে কালারটা, এসএস দাম বুকিং করো, ইয়েলো একদম কাঁচি যে হলুদটা হয় সেই হলুদটা। নেক্সট কালার বড্ড প্রিয়, ভালো লাগে। This the bottle green, ঠিক আছে। আচ্ছা কোয়ালিটিটা তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়া এক মিনিট, কোয়ালিটির ব্যাপারটা তোমাদের একটু বুঝিয়ে দিই। দেখো শাড়িটা পুরোটাই কিন্তু এরকম ফোল্ডিং করা রয়েছে, ঠিক আছে। আমি এরকম ফোল্ডিং এ দেখাচ্ছি, তারপরও শাড়িটার কোয়ালিটিটা তোমাদের এভাবে দেখিয়ে দিই, ঠিক আছে। এই যাচ্ছে কোয়ালিটি, মানে এত নরম শাড়িটা, এতটা নরম যে শাড়িটা আমি যেভাবে ফোল্ড করছি সেইভাবে ফোল্ডিং হচ্ছে, এতটাই নরম শাড়িটা। তো সারাদিন পরলেও না কোনো ফিল আসবে না। আর এই শাড়িগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হয় না, তোমরা যদি ভাবো যে ট্রান্সপারেন্ট, একদমই না, আমি তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কালারটা, একদম ডার্ক পিত্তি, মানে সবুজটা হয় জানো তো, পিত্তি যে সবুজটা একদম শ্যাওলা কালার যেটা হয় এক্স্যাক্টলি সেটা দেখে নাও, সেরকম কোনো ট্রান্সপারেন্ট কিন্তু হয় না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, শাড়িটার কালারটা বড্ড ভালো লাগে, যেটা পরলে একটা হট পিঙ্ক কালার ব্লাউজ দিয়ে লাজবাব লাগবে, আর উইথ ব্লাউজ পিস দিয়ে দিচ্ছে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার যেটা দিয়ে আমি আজকে ভিডিও শেষ করছি সেটা হলো তোমাদের অরেঞ্জি ডুয়েল টোন, মানে আমাদের সিল্কের মধ্যে যেটা তোমরা বলো আগুন কালার, এক্স্যাক্টলি সেই কালারটা তোমাদের জন্য নিয়ে এসেছি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, কারণ আজকে আমি সেই সিগনেচার কালেকশন এনেছি যেটা আমি সবসময় বলি যে আমাদের ভাতের পরে যে পান মানে মিষ্টি পানের যে কালেকশন সেটা হলো এই কালেকশনটা, মানে মোগা কালেকশন। আর সেই কালেকশনটা যদি আমি না মানে এরকম অফারে দিতে পারি তাহলে আর কি হলো, Papai Saree House নামটা কেন থাকবে, তাই না? তো চলো আজকে তোমাদের আবার সেই অফারে দিয়ে দিলাম, শুধুমাত্র 450 প্লাস শিপিং। একটা শিপিং এ দুটো করে চলে যাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা পার কেজিতে। আমি এটা শিপিং ফ্রিও করতে পারতাম, বা শিপিং ফ্রি করলে আমার মনে হয় না ওটা আমার লাভ ছাড়া তোমাদের লাভ হবে, because shipping free মানে আমার লাভ, শিপিং ফ্রি না তো হলে মানে তোমাদের লাভ, কারণ একটা শিপিং এ তোমরা দুটো করে নিতে পারছো। তো যেটা এই অঙ্কটা যারা বুঝতে পারবে তারা আমাকে এই কমেন্টটা কোনোদিনও করবে না যদি তুমি শিপিং ফ্রি কেন দাও না, ঠিক আছে। এই কালেকশন আমি কোনোদিন শিপিং ফ্রি দিই না, because আমি চাই না আমার কাছে আমি 50 টাকা বেশি লাভ করি, আমি জানি না তোমরাই নাও, ঠিক আছে। তো যাই হোক, এই যাচ্ছে কালেকশন, যে বিশ্বাস করবে করবে। আজকে ভিডিও আমি এফ করছি, ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে, আর খুব ভালো লাগলে যারা যারা পেজটা এখন ফলো করে জলদি জলদি করে না, প্রতিদিন নতুন আপডেট। Take care.